শুক্রবার ধলাই জেলার অধীন আমবাসা টাউন হলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত বন্দে মাতরম গানের 150তম বর্ষ উদযাপন করা হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন ত্রিপুরা রাজ্যের রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু।
শুক্রবার ধলাই জেলার অধীন আমবাসা টাউন হলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বন্দে মাতরম গানের 150তম বর্ষ উদযাপন করা হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন ত্রিপুরা রাজ্যের রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। এছাড়াও উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের তফসিলি জাতি, প্রাণী সম্পদ উন্নয়ন এবং মৎস্য কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, বিধায়িকা স্বপ্না দাসপাল, জেলা সভাপতি সুস্মিতা দাস, ধলাই জেলা ম্যাজিস্ট্রেট এবং কালেক্টর বিবেক এইচপি সহ অন্যান্য ব্যক্তিবর্গ। এদিন অনুষ্ঠানের শুরুতেই বন্দে মাতরম সঙ্গীতটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সাথে রাজ্যপাল সহ অন্যান্য অতিথিগণ একসাথে এক সুরে গাইলেন। পরবর্তীতে দিল্লি থেকে সরাসরি সম্প্রচারিত হওয়া জাতীয় স্তরের অনুষ্ঠানটি রাজ্যপাল সহ উপস্থিত সকলে দেখেন। বক্তব্য রাখতে গিয়ে রাজ্যপাল বন্দে মাতরম সঙ্গীতের ইতিহাস ছাত্রছাত্রীদের সম্মুখে তুলে ধরেন। তিনি বলেন, এই সঙ্গীতটি ছিল স্বাধীনতা সংগ্রামীদের হৃদয়ের সঙ্গীত। তিনি বলেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই গানটি রচনা করেছিলেন আর রবীন্দ্রনাথ ঠাকুর এই সঙ্গীতটি গেয়েছিলেন। এদিন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু সৌহার্দ্যপূর্ণ উপস্থিতির মাধ্যমে অনুষ্ঠানটি উপভোগ করেন।
Heart swelling with pride and profound reverence that I stand before you today in the organic town of Ambassa. At this very moment, a powerful, unified refrain is rising from every corner of our nation. From the grand stage in Delhi to our own town grounds here in Dhalai district, that sacred refrain is Vande Mataram. Today we are not just holding a ceremony, we are part of a historic nation debacle.